হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে ভেটেরিনারিতে প্রায় 50টি যন্ত্রপাতির ছবি দিয়েছি। এই যে ক্যান থেকে শুরু করে অন্যান্য যেসব যন্ত্রপাতি রয়েছে সেগুলো দিয়েছে, লাইট অথবা অন্যান্য যে ক্যাস্ট্রেন করার যে যন্ত্র অথবা আপনার বিভিন্ন ফোরসেপ, এগুলো হয়তো কারোর নাম জানা আছে, কারো হয়তো নাম জানা নাই। যারা নাম জানেন না তারা যদি আমাদের এখানে কোর্স করেন তাহলে প্রত্যেকটি যন্ত্র সম্পর্কে আপনি পরিচিত হতে পারবেন। আমাদের এখানে যেসব যন্ত্রপাতি রয়েছে এবং একটা যারা ভেটেরিনারি প্র্যাকটিস করেন বা পোলট্রি প্র্যাকটিস করেন অনেক যন্ত্রপাতির প্রয়োজন পড়ে, সেই যন্ত্রপাতিগুলোর ছবি এখানে দিয়েছি। হয়তো অনেকের যন্ত্রপাতির ছবি আছে, অনেকের কাছে নাই। যারা আমাদের কলেজে পড়েন অনেকেই যন্ত্রপাতির জন্য একটি বই প্রয়োজন হয়, সেটা থার্মোমিটার হোক আর বিপি মেশিন হোক বা স্টেথোস্কোপ হোক বা আপনার কাটার জন্য প্লাস হোক বা যতগুলো আছে যে বা ফিডার হোক, সেগুলো হয়তো আপনার জানা নাই, কিন্তু সেগুলো আপনি জানতে ইচ্ছা প্রকাশ করেন। কোথায় পাবেন ছবি, কোথায় থেকে কী করবেন, এই জন্যই ছবিগুলো দেওয়া, যাতে ইজিলি আপনি সেই ছবিগুলা স্ক্রিনশট নিয়ে আপনি ইজিলি লিখতে পারেন যে যন্ত্রগুলোর সাথে আপনি পরিচিত আছেন। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে স্যার এরকম যন্ত্রের ছবি পাইলে কিন্তু ভালো হতো, কোনটা কি নাম, তার কাজ কি, এগুলো গুগলেও পাওয়া যায়। একটা ব্যাগ হোক আর একটা থার্মোমিটার হোক না কেন, যে কোনো জিনিসই হোক না কেন, প্রত্যেকটারই কিন্তু কাজ সম্পর্কে জানতে হবে। এইটাকে কাজকে আসলে মেডিকেল সায়েন্সে ইন্ডিকেশন বলা হয়। সেই ইন্ডিকেশন তারপরে কোথায় ব্যবহার করা যায় না এটাও আপনার জানতে হবে। স্টেরিলাইজেশনটা কীভাবে করতে হবে, জীবাণু বিশুদ্ধকরণটা কেমন করতে হবে, কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রাখতে হয়, এগুলো কিন্তু জানার প্রয়োজন হয়। সুতরাং তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ছবিটি আমি করেছি, যাতে আপনারা ব্যবহার করতে পারেন। আমরা মনে করি যে একটা সুই সুতা হোক বা অন্যান্য কিছু হোক না কেন বা সিজার হোক, প্রত্যেকটারই কিন্তু আপনার কাজ সম্পর্কে জানতে হবে। স্টেরিলাইজেশন করার পদ্ধতি জানতে হবে, জীবাণু বিশুদ্ধকরণের যেটাকে পদ্ধতি বলা, কতটুকু রুমে রাখবেন বা আইডেন্টিফিকেশন কাকে বলে সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। সুতরাং এটা অনেকেরই জানা নাই, হয়তো বা ফার্স্ট এড বক্স কিনেছেন বা বক্সের মধ্যে কী কী যন্ত্রপাতি রাখতে হবে সেগুলো কিন্তু অনেকেই প্রশ্ন করেন, যার জন্য তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিও করা, এই ছবিগুলো দেওয়া। হিউম্যানের ক্ষেত্রে বা ভেটেরিনারির ক্ষেত্রে বা পোলট্রির ক্ষেত্রে এইসব যন্ত্রপাতি প্রায়শই কিন্তু প্রয়োজন পড়ে। সেলাই বা কাটাছেঁড়ার ক্ষেত্রে প্রয়োজন পড়ে, বা ট্রকারের ব্যবহারের জন্য প্রয়োজন পড়ে, বা অন্যান্য ক্ষেত্রেও কিন্তু ব্যবহারের প্রয়োজন পড়ে। সুতরাং যে ক্ষেত্রেই ব্যবহার করা হোক না কেন, আপনি যদি অতিরিক্ত যন্ত্রপাতির নাম জানেন তখন আপনার একজন সিনিয়র ডক্টরের সাথে কথা বলতে কিন্তু সুবিধা হয়। কিন্তু যদি আপনি যন্ত্রপাতির নাম না জানেন তাহলে কিন্তু কথা বলতে কিন্তু বিশেষ কোনো সুবিধা হয় না। তাই আমি মনে করব ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং যন্ত্রপাতিগুলো দেখবেন, যেটার নাম জানেন না আমাদেরকে জিজ্ঞেস করবেন, সেখানে নামগুলো বলে দেব এবং কোন যন্ত্রের কী কাজটা বলে দেব। এবং সিনিয়র ডক্টর যদি বলে আমার জন্য এই যন্ত্রটা নিয়ে আসেন, এটার নাম কি, মনে করেন এই যন্ত্রটার নাম কি, ওই যন্ত্রটার নাম কি, যদি আপনি সহজেই কিন্তু আপনি আনতে পারবেন। একজন সিনিয়র ডক্টরের সাথে কাজ করতে গেলে এই যন্ত্রপাতির নাম জানা কিন্তু জরুরি। যেহেতু আপনি ভেটেরিনারি অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা টেকনোলজিস্টের কাজ করবেন, সুতরাং জানতে হবে। দেশে বা দেশের বাইরে যদি কোনো ক্লিনিক বা হসপিটাল, ভেটেরিনারি হসপিটালে কাজ করতে চান বা একটা খামারে কাজ করতে চান, তাহলে আপনাকে কিন্তু ব্যাপক নলেজ অর্জন করতে হবে। তাদের উদ্দেশ্য রেখেই কিন্তু এই ভিডিও করা। আর যারা আমাদের ইনস্টিটিউটে আছেন ঢাকা, সিলেট বা ময়মনসিংহ ব্রাঞ্চে, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং আপনারা যন্ত্রপাতির ছবি এখান থেকে স্ক্রিনশট নিতে কিন্তু সুবিধা হবে। এই জন্যই কিন্তু আপনার এটা দেওয়া। সুতরাং আমি মনে করি যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিলেন যে ছবিগুলো কীভাবে কালেকশন করব, কোথায় পাবো, আমি তো নাম জানি না অথবা আমি এটার ব্যবহার জানি না, তারা যদি ছবিটা স্ক্রিনশট নিয়ে আপনার প্রিন্ট করে নেন এবং পরবর্তী টাইমে যদি আমাদেরকে জিজ্ঞেস করেন বা গুগল থেকে ছবিটা মিল করে নিয়ে ফাংশনটা দেখতে আপনার জন্য সুবিধা হয়। যার জন্য একত্রে প্রায় 50টি ছবির আমি দিয়েছি। যেমন আপনার কিভাবে যন্ত্রপাতি কী বক্সে রাখবেন, সেটা কীভাবে কী নাম হবে, অল্প একটু সেলাই হলে সেটা কিভাবে দিবেন, বা আপনার অ্যান্টিসেপটিকটার নামটা কী হবে, বাজারে কি অ্যান্টিসেপটিকটা পাওয়া যায় কিনা। সুতরাং আমরা মনে করি যে আপনাদের কষ্ট অনেকটাই লাঘব হবে, সেই উদ্দেশ্য রেখেই কিন্তু এই ভিডিওটা করা। আসলে ভিডিও দিলেও যদি আপনারা না দেখেন তখন কিন্তু ভিডিও দিতে আর মনে আগ্রহ জাগে না। অনেক ভাই কিন্তু এটা প্রশ্ন করেছিলেন যে স্যার একত্রে যদি অনেকগুলো ছবি দেওয়া যেত তাহলে আমাদের কিন্তু কাজে লাগতো। অবশ্যই আপনাদের কাজে লাগবে, কিন্তু আপনাদেরও এটা মনে রাখতে হবে যে এগুলো পাওয়ার পর আপনি যাতে সঠিকভাবে লিখতে পারেন তাহলেই কিন্তু হবে। আর ভিডিওটা দেখে একটা লাইক এবং শেয়ার দিবেন, তাহলেই আমাদের সার্থকতা আসবে। ধন্যবাদ।